জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে মোহাম্মদপুরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল, ককটেল উদ্ধার। আরও জানাবো বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময়। এদিকে আওয়ামী লীগের দুই শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদান। আরও জানাবো নির্বাচনী প্রচারে হামলা চালায় জামায়াতের কর্মীরা, বলছে বিএনপি নেতা রিজভী। সব শেষে জানিয়ে দিব ভিন্নমত পোষণ করলেই তাকে শত্রু মনে করা হয়, বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মোহাম্মদপুরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল, ককটেল উদ্ধার। রাজধানীর মোহাম্মদপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠন ঝটিকা মিছিল করছে। এরপর বাবর রোড থেকে একটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করছে পুলিশ। শুক্রবার সকাল সাড়ে সাতটার দিকে আকস্মিকভাবে কয়েকজন একটি মিছিল বের করে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই পালিয়ে যায়। এদিন দুপুর এদিন দুপুর দেড়টার দিকে বাবর রোড থেকে একটি ককটেল উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী রফিক আহমেদ। তিনি বলেন, সকাল সাতটার দিকে পাঁচ থেকে ছয়জন একটি ব্যানার নিয়ে পঞ্চাশ থেকে ষাট সেকেন্ডের একটি মিছিল করে পালিয়ে যায়। এই মিছিলকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনতে হবে। তিনি বলেন, মোহাম্মদপুরের হুমায়ুন রোডে লাল কাপড় দিয়ে মোড়ানো একটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করা হয়। পরে বোম্ব ডিসপোজাল ইউনিট এসে সেটি নিষ্ক্রিয় করে। এটি জেনেভা ক্যাম্পের নাকি নিষিদ্ধ কার্যক্রমে যুক্ত সংগঠনের এ প্রশ্নে তিনি বলেন, জেনেভা ক্যাম্পের পাশেই ককটেলটি অবিস্ফোরিত অবস্থায় পাওয়া গেছে, তবে এটি ক্যাম্পের নাকি অন্য কোনো ঘটনার অংশ সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময়। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বাদ জুমা রাজধানী নয়াপল্টনে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া ও মোনাজাত অনুষ্ঠানে একথা জানান তিনি। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক আন্দোলনে বড় অবদান রেখেছিলেন বেগম খালেদা জিয়া। তিনি সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। তিনি কারাভোগ করেছেন, নির্যাতিত হয়েছেন। আমরা জানি গত দুই দিন ধরে তিনি আবার অসুস্থ অবস্থা হাসপাতালে ভর্তি হয়েছেন এবং গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। বিএনপি মহাসচিব বলেন, আমাদের দলের পক্ষ থেকে গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে দোয়া চেয়েছিলাম এবং সারা দেশের মসজিদে মসজিদে দোয়া হচ্ছে। আজকে আমরা এখানেই এই নয়াপল্টনের মসজিদে নামাজ আদায় করে সবাই বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছি। আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন।
আওয়ামী লীগের দুই শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদান। রাজধানীর ডেমরায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দুই শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে ডেমরা থানা বিএনপির প্রধান কার্যালয়ে এসে আওয়ামী লীগের ওয়ার্ড, ইউনিয়ন ও থানা পর্যায়ের এসব নেতাকর্মীরা যোগাযোগে বিএনপিতে যোগ দেন। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে ডেমরা থানা বিএনপির প্রধান কার্যালয়ে এসে আওয়ামী লীগের ওয়ার্ড, ইউনিয়ন ও থানা পর্যায়ের এসব নেতাকর্মীরা একযোগে বিএনপিতে যোগদান করেন। তারা আওয়ামী লীগের নেতা বীর মুক্তিযোদ্ধা মাওলানা শাহাদাত হোসেনের নেতৃত্বে ডেমরা থানা বিএনপির আহ্বায়ক এস এম রেজা সেলিম এবং যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান হাতে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। পাশাপাশি উভয় দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে জাতীয় নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার প্রত্যয় ব্যক্ত করেন। যোগদান অনুষ্ঠানে মাওলানা শাহাদাত হোসেন বলেন, বিগত দিনে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের অনুসারী হয়ে বিএনপি করতাম। পরে আওয়ামী লীগের চাপের মুখে দীর্ঘ সময় আওয়ামী লীগ করতে বাধ্য হয়েছিলাম। বর্তমানে বিএনপি নেতাকর্মীরা আমাদের প্রতি যে সম্মান দিয়েছেন তাতে আমরা বিমোহিত। ডেমরা থানা বিএনপির আহ্বায়ক এস এম রেজা সেলিম এবং যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামানের প্রতি অবিচল আস্থা ও ভালোবাসা এবং নবীউল্লাহ নবীর প্রতি সমর্থন জানিয়ে আমি আবারও বিএনপির রাজনীতিতে সক্রিয় হওয়ার সুযোগ পেয়েছি। নির্বাচনী প্রচারে হামলা চালায় জামায়াতের কর্মীরা, জানালো রিজভী। পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারের সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর নেতাকর্মী ও জনসাধারণ নাগরিকদের উপর স্থানীয় জামায়াতে ইসলামী কর্মীরা পরিকল্পিত হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে দলটি। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার সন্ধ্যায় পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বিএনপি জানায়, পরিকল্পিত ওই আক্রমণে অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়, চিকিৎসাধীন রয়েছেন। এ বিজ্ঞপ্তিতে আরও দাবি করা হয়, জামায়াতে ইসলামী মনোনীত স্থানীয় সংসদ সদস্য প্রার্থী আবু তালেব মণ্ডল স্বয়ং এই হামলার নেতৃত্ব দেন। বিএনপির ভাষ্য অনুযায়ী নির্বাচনী প্রচারের সময় জামায়াতের কর্মীরা সহজাত ধর্মীয় প্রলোভন ও জান্নাতের টিকিট বিক্রির মতো আপত্তিকর বিষয় প্রচারের উপকরণ হিসাবে ব্যবহার করেছিলেন। এতে ধর্মপ্রাণ সাধারণ মানুষ আপত্তি জানালে জামায়াতের কর্মীরা তাদের উপর মারমুখী হয়। পরবর্তীতে শান্তিপূর্ণভাবে প্রচাররত বিএনপি নেতাকর্মীরাও অতর্কিতে বিনা প্ররোচনায় হামলার শিকার হন। এ বিজ্ঞপ্তিতে পত্রি বিজ্ঞপ্তিতে পত্রিকায় প্রকাশিত একটি ছবির উল্লেখ করে কথা বলা হয়। ওই ছবিতে জামায়াত কর্মী তুষারকে আগ্নেয়াস্ত্র হাতে আক্রমণ চালাতে দেখা গেছে। ভিন্ন মত পোষণ করলেই তাকে শত্রু মনে করা হয়, জানালো বিএনপি নেতা মির্জা ফখরুল। নির্বাচনের জন্য জাতি উন্মুখ হয়ে আছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার দুপুরে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের দ্বিবার্ষিকী সম্মেলনে বিএনপির মহাসচিব কথা বলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, আপনারা জানেন যে এমন একটা সময় এখন, যে সময়টার জন্য গোটা জাতি অপেক্ষা করে আছে যে আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা ফিরে যেতে সক্ষম।
আমরা সবাই এটা চাই। তিনি বলেন, একই সঙ্গে আমাদের মনে রাখতে হবে যে আমরা গণতন্ত্রে ফিরে যেতে চাইলে অপরের যে মত প্রকাশের স্বাধীনতা সেটাকে আমাদের একই সঙ্গে মূল্য দিতে হবে। ঐক্য থাকবে মূল জায়গায়, ঐক্য থাকবে কিন্তু ভিন্নতা তো থাকবেই। গণতন্ত্রের মূল কথা এই জায়গায় যে আমি আপনার সঙ্গে একমত হব না, কিন্তু আপনার মত প্রকাশের স্বাধীনতাকে আমি অবশ্যই সেটাকে রক্ষা করব। বিএনপির মহাসচিব বলেন, দুর্ভাগ্যজনকভাবে এদেশে ভিন্ন মত পোষণ করলেই তাকে শত্রু মনে করা হয়। তার সম্পর্কে বিভিন্ন রকম আপনার যত রকমের আপনার মিথ্যা অপপ্রচার চালানো হয়, এই বিষয়গুলো থেকে আমরা মনে হয় আমাদের সবারই একটু বিরত থাকা উচিত। সাংবাদিকের বিষয়ে বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, এখানে মিয়া গোলাম পরোয়ার সাহেব সঠিকভাবে বলছেন যে সাংবাদিকদের তাদের নিজস্ব যে দাবি দেওয়া, তাদের নিজস্ব যে কাজ এবং ইউনিয়নের মূল যে কাজটা তাদের দাবি দেওয়া নিয়ে মালিকপক্ষ অথবা সরকারের সঙ্গে কাজ করা, সেটাই বোধহয় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। তিনি বলেন, কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করলে সমস্যার সমাধান হয় না। আপনারা যদি কেউ বিরোধী দল বলেন বা সরাসরি দল বলেন তাহলে সেটা কোনোদিনই হয় না। গত পনেরো বছরে ফ্যাসিবাদ অর্থাৎ শেখ হাসিনা অত্যন্ত পরিকল্পিতভাবে গণমাধ্যমের এই জায়গাটাকে একদম ধ্বংস করে দিয়েছে।